Awami League এর পরে যে দলটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা আছে BNP, যাদের প্রায় ৩০ থেকে ৩৫ ভাগ বা অনেক সময় ৪০ ভাগ জনসমর্থন আছে, সেই দলটি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। তার সাথে অপরাপর যে নির্বাচনী জোট তারাও চাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি Yunus ঈদের যে শুভেচ্ছা বার্তা তিনি দিয়েছেন, সেখানে তিনি BNP যে ডিসেম্বরের নির্বাচনটি চায়, অনেকে বলছে ডিসেম্বরের মাসটি হচ্ছে বিজয়ের মাস। এই বিজয়ের মাসটি অন্যদিকে ডিসেম্বর আমাদের জন্য বিজয়, যেহেতু জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, BNP মুক্তিযুদ্ধের দল হিসেবে সেটা নিজেদেরকে দাবি করে, যদিও তাদের মধ্যে বিচ্যুতি দেখেছি, কিন্তু বর্তমান প্রেক্ষিতে তারা সেটিকে বড় করে হাইলাইটস করছেন। তারা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে, কিন্তু অন্যদিকে পরাজিত পাকিস্তানিদের দোসর জামাতের জন্য ডিসেম্বর একটি এমন একটি মাস যেটি তাদের জন্য কলঙ্কিত এবং তাদের জন্য তাদের কাছে অস্বস্তির মাস। অন্যদিকে BNP র দুটো নির্বাচনে ফেব্রুয়ারিতে জয়ী হয়েছে, একটি ৯১ সালে আপনি জানেন, আর একটি ৯৬ সালে ফেব্রুয়ারি মাসে। এই BNP ডিসেম্বর Yunus দিল না, কিন্তু জামাত ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসে চেয়েছে। কিন্তু আমরা জানতে পেরেছি যে এপ্রিল মাসে এদিকে অনেক গরম, এদিকে বর্ষা বৃষ্টি, আবার এপ্রিল মাসে নাকি রমজান মাস হবে, যেটি জামাতের জন্য ধর্মীয় কার্ড খেলতে খুব সুবিধা হবে। তো স্যার, এই যে জামাতের ফর্মুলায় Yunus এর যে নির্বাচনী মূলা, এটিকে আপনি স্যার কিভাবে দেখছেন বা দেশবাসী বা কিভাবে দেখবে স্যার?
ধন্যবাদ। আমাদের Nobel laureate professor doctor Yunus, তিনি বড় মাঠের খেলোয়াড়, তার নিজ থেকে দাবি তিনি এটি উত্থাপন করেছেন।
জি জি।
আর জামাতের আমির শফিক সাহেব, তিনি শুধুমাত্র সিলেটে সীমাবদ্ধ নন, তিনিও কিন্তু জাতীয় গণ্ডির খেলোয়াড়। ফলে এখানে শেয়ানে শেয়ানে কোলাকুলির মতো অবস্থা। Yunus সাহেব ভেবেছেন যে জামাতের যে দাবি সেটি মেনে নিলে জামাত সুরসুর করে তার পকেটে ঢুকে পড়বে, এই ক্যালকুলেশন ভুল। জামাতের পক্ষ থেকে এই ঘোষণা জানার পরে আপনার শফিক সাহেব, যিনি জামাতের আমির, তিনি বলেছেন যে ডিসেম্বরের আগে ইলেকশন হলেও তাদের কোনো আপত্তি নেই। খেয়াল করেন, মানে Yunus সাহেবের এই যে আপনার দাওয়াই, সেটা কিন্তু তারা ইমপ্রেসড আপন হননি এই দাওয়াইয়ের কারণে। এবং মূল যে বিষয়টা, প্রফেসর Yunus এর যে রেজিম, তারা বেসিক্যালি ডিপলিটিসাইজেশনের পথে হাঁটছেন। আপনার -4 Awami League মাইনাস করা গেছে, এখন জাতীয় পার্টিও ওই প্রক্রিয়া আছে, BNP এখন ফোরফ্রন্টে আছে, তাদেরও মাইনাস করবার একটা চিন্তা তার মাথায় বা তার রেজিমের মাথায় আছে। সর্বশেষ তারা ধরবেন জামাতকে, কারণ জামাতও প্রকাশ্য রাজনীতি করে। তো এই জন্যে এনসিপি কে যদি আপনার বটবৃক্ষ বানাতে হয়, তার আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় এনসিপি কিন্তু পরিপুষ্ট হচ্ছে। এবং তিনি বলেই ফেলেছেন যে এনসিপির একটু সময় দরকার, সেই জন্যই কিন্তু তিনি জুনের এই ভাঙ্গা রেকর্ড বাজাচ্ছিলেন। এখন জুনের জায়গায় না হয় এপ্রিল মাসখানেক আগিয়ে নিয়ে এসছেন, কিন্তু আলটিমেটলি সবার ধারণা নানান কারণে শেষ অবধি নির্বাচনই হবে না। এখন এই যে ফ্রেমওয়ার্ক, তার মধ্য দিয়ে তিনি সময় বাই করার চেষ্টা করবেন এবং আন্তর্জাতিক শক্তি নিচয়ের ডিপ স্টেটের সহায়তায় এবং প্রোটেকশনে তিনি যতদিন পারেন তার এই যে রেজিম সেটি কন্টিনিউ করবে। সেরকম একটা চিন্তা না থাকলে এই ঈদুল আজহার জামাতে এই দাঁড় করানো মুসল্লি তাদেরকে দিয়ে তিনি এই আরো 5 বছর চাই, দালালদের কথা শুনবেন না, এইসব স্লোগান তিনি নিশ্চয়ই এনজয় করতেন না। খেয়াল করে দেখেন, এমন আবেগ
হ্যাঁ, স্যার, এটা তো অনেকে বলছে দালালদের দিয়ে।
আপ্লুত হয়ে গিয়েছিলেন, না না, এমন আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলেন এসএসএফ এর পক্ষ থেকে তাকে আপনার শুধরে না দিলে তিনি হয়তো ওই বাঁশের যে ছাউনি সেখানে হয়তো আপনার বাড়ি খেতেন, এরকম একটি অবস্থা। এবং গতবার ঈদ উল ফিতরের নামাজে যে কাণ্ড তিনি করেছেন সেই বিষয়ে আমরা তাকে সতর্ক করেছিলাম যে চার্চীয় কায়দায় বেসিক্যালি তার ধর্মবিশ্বাস নিয়েও প্রশ্ন উঠেছে। আপনার তিনটি বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে আমি দেখলাম যে বক্তব্য হাজির করা হয়েছে, তো সে কারণে তিনি এইবার চার্চীয় কায়দায় চেয়ার টেবিল এবং গ্লাস না বিছিয়ে, চেয়ার টেবিল এবং গ্লাস না বিছিয়ে তিনি কিন্তু আপনার এখন এইবার শুধু মাস্ক লাগিয়ে ঈদের জামাত আদায় করেছেন।
এটি তো প্রথম আপনি ব্রেক করেছিলেন। স্যার, মানে এটি তো প্রথম আপনি ব্রেক করেছেন যে তিনি খ্রিস্টীয় ধর্ম গ্রহণ করে তিনি বিয়ে করেছেন। তিনি
এটা তার বিয়ের শর্ত ছিল। ভেড়া যিনি এথনিক রাশিয়ান মার্কিন নাগরিক, তিনি তার যে চার্চ, রাশিয়ান অর্থোডক্স চার্চ, সেইখানে তাকে এটি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং চার্চের যে শর্ত ছিল সেটি ছিল যে ওই চার্চের অনুবর্তী হতে হবে এবং শেষ পর্যন্ত তাকে তাই হতে হয়েছে।
স্যার, আপনি মাত্র উল্লেখ করলেন তিনি গত ঈদ এবং এই ঈদ দুই ঈদে তিনি তার যে সাঙ্গপাঙ্গ তাদের দিয়ে অন্যদেরকে দালাল বলে স্লোগান দেওয়াচ্ছেন। মানে অনেকে বলছে যে দালালদের দিয়ে, অর্থাৎ তার দালালদের দিয়ে অন্যদেরকে দালাল গালি দিয়ে তিনি বলাচ্ছেন স্যার দালালদের কথা শুনবেন না।
স্যার আপনার কথা বুঝতে পারা যাচ্ছে না, আপনি কি একটু আনমিউট করবেন স্যার? স্যার আপনার কথা শোনা যাচ্ছে না।
জি, ধন্যবাদ।
আমি বলছি যে তিনি তার দালালদের দিয়ে অন্যদেরকে দালাল গালি দেওয়াচ্ছেন কেন যে ৫ বছর থাকতে হবে? স্যার এই তামাশার কারণ কি স্যার?
দেখুন, এটারও একটা মজেজা আছে। আমাদের একজন পর্যবেক্ষক আমরা পাঠিয়েছিলাম গত ঈদের জামাতে, ঈদ উল ফিতরে, এবারও, এবং এই ভদ্রলোক সিজন পর্যবেক্ষক, পৃথিবীর ৭১টা দেশে কাজ করেছেন এবং আপনার বান কি মুন যিনি সেক্রেটারি জেনারেল ছিলেন জাতিসংঘের, তার দ্বারা তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন। সেই অ্যাওয়ার্ড তাকে যে সম্মানে ভূষিত করেছে সেটি হচ্ছে disability champion of the world. তো তিনি গত ঈদের নামাজে মানে আপনার ঈদ উল ফিতরে প্রায় হাজার দশেক লোক দেখেছেন সেই জাতীয় ঈদগাহে, এবং যেই চুম্বকীয় আকর্ষণ তা তিনি লক্ষ্য করেছিলেন প্রফেসর Yunus এর প্রতি লোকের চোখে মুখে, সেটার সঙ্গে যদি কম্পেয়ার করেন এই ঈদুল আজহার নামাজ, সেখানে জাতীয় ঈদগাহের তার ভাষ্য মতে ৯০০-র বেশি লোক ছিল না। হ্যাঁ, এবং দ্রুততম সময়ের মধ্যে কিভাবে তারা চলে যাবেন নামাজ শেষে সেই চেষ্টা ছিল। তো ফলে আপনার এখানে জনপ্রিয়তা তলানিতে ঠেকেছে, এটা বোঝা যায়। আর দ্বিতীয়ত তিনি আরেকটি অবস্থার সম্মুখীন হয়েছিলেন, সেটি হচ্ছে আপনার ওই ইমাম সাহেব যিনি নামাজ পড়াচ্ছিলেন, তিনি খেয়াল করলেন যে Yunus সাহেব আপনার বক্তৃতা করতে চাচ্ছেন, তো সেটা সুযোগ না দিয়ে দ্রুততম সময়ের মধ্যে তিনি মোনাজাত শুরু করে দেন। ফলে Yunus সাহেব আর বক্তৃতা করার সুযোগ পাননি। এবং এখানে যে ব্যাপারটি লক্ষণীয় সেটি হচ্ছে আপনার ইমাম সাহেবের কারণে যেহেতু বক্তৃতার সুযোগ ছিল না এবং সংশ্লিষ্ট পর্যবেক্ষক মোতায়েন ছিলেন ওইখানে ওই চিন্তা থেকে যে Yunus সাহেব যদি বক্তৃতা করতেন তাহলে তিনি সবার সামনে তাকে বিভিন্ন প্রশ্ন করতেন।
তিনি তো সব জায়গায় গিয়ে বক্তৃতা করতে পছন্দ করেন।
তো যাই হোক, সেই অপরচুনিটি মিস হয়ে গেছে। What ever it is, আপনার দুটি ঈদের জামাতের সঙ্গে যদি কম্পারেটিভ একটা স্টাডি করা যায় তাহলে দেখা যাবে যে এটা যদি ব্যারোমিটার আমরা ধরি তাহলে দেখব যে প্রফেসর Yunus এর স্বপ্ন ঠিকই আছে, তিনি 5 বছর আরো থাকতে চান, সেটা তার যারা প্রতি মুগ্ধতা আছে বলে মনে করেন তাদের দিয়ে এই আওয়াজটা তুলেছেন, ঈদ উল ফিতরের সময় তুলেছেন, এবারও তুলেছেন, কিন্তু আপনার সেই চুম্বকীয় আকর্ষণ অনেক ফিকে হয়ে গেছে।